আসসালামু আলাইকুম। এই পঁচিশ সালে এসেও আপনার সন্তানের হাতে একটা computer নেই। আপনার সন্তান হয়তো এসএসসি ইন্টারমিডিয়েটে পড়ে, বাট কম্পিউটারের তার অজানা নেই। এটা কিন্তু খুব দুঃখজনক একটা ব্যাপার। বাট আপনি হয়তো অনেকে মনে করছেন যে আমার সন্তানকে একটা স্মার্টফোন তুলে দিলে সে অনেক কিছু জানতে পারে, বাট সে কিন্তু computer নলেজ থেকে অনেকটা পিছিয়ে পড়ে গেল। অর্থাৎ তার ক্যারিয়ার লাইফে একটা মোবাইলের চাইতে কম্পিউটারের গুরুত্ব অনেক বেশি, অর্থাৎ প্রয়োজন, যাতে করে তার ক্যারিয়ার বিল্ড আপটা করতে পারে। তো দেখা যায় যে অনেকে চিন্তা করেন যে computer কিনতে গেলে তো অনেক টাকা লাগে, পঞ্চাশ হাজার, আশি হাজার, এক লাখের নিচে computer হয় না। ব্যাপারটা কিন্তু এরকম না। এখন আমরা অনেকেই জানি অল্প বাজেটে একটা computer কেনা যায়, যেটা কিনলে আপনি আপনার সন্তানকে যদি একটা স্মার্টফোন দেন, তার চাইতে আপনি কম বাজেটে একটা computer কিনে দিতে পারেন। তাতে করে যেটা হবে, তার অনেক স্কিল ডেভেলপমেন্ট হবে। অন্তত চাকরির ক্ষেত্রে যে তাকে এই প্রশ্নের মধ্যে পড়তে হবে না যে আমি computer এক্সপার্ট নই। সো আপনি যখনই একটা computer দিবেন আপনার সন্তানকে, সে যদি এসএসসি ইন্টারমিডিয়েট অথবা এইট নাইনেও পড়ে, তারপরও দেখা যাবে যে সে তার ক্যারিয়ার বিল্ড আপের জন্য অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে, যেটা তার অত্যন্ত প্রয়োজন। এখন আমরা শুরুতে বললাম যে computer কিনতে গেলে আমরা শুধুমাত্র ভাবি যে অনেকগুলো টাকার প্রয়োজন, আসলে কিন্তু তা না। বর্তমান প্রেক্ষাপটে কিছুটা ব্যাকডেটেড জেনারেশন হলেও অল্প বাজেটে, ধরেন আপনার বাজেট যদি হয় দশ বারো হাজার টাকাতেও হয়, তাতেও কিন্তু একটা আপনি চমৎকার computer কিনতে পারেন, যে computer দিয়ে আপনার সন্তানকে পড়াশোনা, তারপর হচ্ছে টুকটাক প্রোগ্রামিং শেখা, অনলাইনের কাজকর্ম শেখা, এছাড়া আপনার সন্তানের ক্যারিয়ার বিল্ড আপের জন্য অনেক কাজে লাগবে। তো আমার মনে হয় আজকের এই ভিডিওতে আপনার সন্তানের জন্য এই ধরনের কি কি পিসিগুলো নিতে পারেন খুব বাজেট ফ্রেন্ডলি, ধরেন আপনার বাজেট বিশ হাজার টাকার মধ্যে, দশ হাজার থেকে বিশ হাজারের মধ্যে কি কি পিসিগুলো নিতে পারেন একটা ধারণা দিয়ে দিব। যদি ভালো লাগে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য কয়েকটা প্ল্যানিং আমি রেডি করে রেখেছি, এই প্ল্যানিংগুলো নিয়ে একটু কথা বলবো। তো আপনার বাজেট যদি হয় খুবই অল্প, এই অল্প বাজেটে কি ধরনের পিসিগুলো নিতে পারেন, এখানে আমাদের টিম কয়েকটা প্ল্যানিং রেডি করে রেখেছে। এগুলো যদি আপনি নেন, আমার মনে হয় এই চব্বিশ পঁচিশ সালে এসেও অন্তত ওই স্মার্টফোনের বেড়াজাল থেকে বের হয়ে আপনার সন্তানকে একটা অল্প বাজেটের একটা computer গিফট করে দেন নতুন বছরে নতুন ক্লাসে, তাহলে তার কর্মোদ্দীপনা অনেক বাড়বে। আরেকটা আমি স্মার্টফোনের একটা নেগেটিভ সাইড বলে রাখি, আপনার সন্তানকে যদি আপনি একটা স্মার্টফোন দেন ক্লাস করার জন্য, দেখা যাবে সে তার বিছানায় শুয়ে মানে কাঁথার নিচে হোক বা যেভাবে হোক একটা অ্যাবিউজ করছে সেটাকে, অথবা ক্রিটিক্যাল কোনো ওয়েবসাইট ভিজিট করে তার অনেক লাইফ এরকম অনেক ক্ষতি করে ফেলছে। তো আপনার পিসি যদি হয় মিনিমাম তাকে ডেস্কে বসে কাজ করতে হবে, এই ধরনের ঝুঁকি থেকে বেঁচে যাবেন। আপনার সন্তানকে জাস্ট অল্প বাজেটের মধ্যে computer কি কি দেওয়া যায় তার এখানে কয়েকটা প্ল্যানিং রাখা আছে। আমার মনে হয় যে অল্প বাজেটের মধ্যে যদি আপনি আপনার সন্তানকে, ধরেন আপনার সন্তান হয়তো এসএসসি লেভেলে এইট ক্লাস এইটে নাইনে বা এই টাইপের ক্লাসে পড়ে, তাহলে মিনিমাম স্মার্টফোনটা বাদ দিয়ে এই টাইপের যদি একটা ডেস্কটপ পিসি দিয়ে দেন, তাতে করে তার জন্য অনেক ভালো হবে। অর্থাৎ কম্পিউটারের যে স্বাদ অথবা কম্পিউটারের যে এক্সপিরিয়েন্সটুকু তার গ্যাদার করা প্রয়োজন এখন থেকে যেন শেখে।
তো যাই হোক, আজকে এখানে মোটামুটি তিনটি প্ল্যানিং রাখা আছে খুব অল্প বাজেটে। এখানে আপনাকে অ্যাড করতে হবে একটা মনিটর এবং কিবোর্ড মাউস। তাতে করে দেখা গেল যে আপনি অল্প দামের একটা মনিটর যদি নিতে চান তিন হাজার টাকা একটা পেয়ে যাবেন সতেরো ইঞ্চিগুলো, আর একটা কিবোর্ড মাউস হয়তো চার পাঁচশো টাকা হলেও পসিবল। তো এখানে তিনটি প্ল্যানিংয়ের মধ্যে প্রথমে যে প্ল্যানিংটা আছে এটা হচ্ছে জাস্ট দশ হাজার নয়শো টাকা। এরপর দ্বিতীয় যে প্ল্যানিংটা আছে এখানে এটা হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা। সর্বশেষ এখানে আরেকটা প্ল্যানিং আছে, এটা হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা। কি কি আছে একটু বিস্তারিত যাই, তাহলে হয়তো আপনার কিনতে সহজ হবে। এই প্ল্যানিংটা হচ্ছে এটা কোর I three fourth জেনারেশনের একটা প্ল্যানিং, এইটটি ওয়ান একটা মাদারবোর্ড থাকবে, এক বছর ওয়ারেন্টি আছে, একটা এম ডট টু এনভিএমই থাকবে এখানে, এটা হচ্ছে তিন বছর ওয়ারেন্টি, একটা এইট জিবি র্যাম থাকবে এখানে ভালো মানের, সেই সাথে একটা কুলিং থাকবে। এখানে হয়তো মনে হতে পারে এই প্রসেসরটা এরকম কেন, এই প্রসেসরগুলো একেবারে ব্যবহার করা অনেক বছর, ধরুন পাঁচ সাত দশ বছর পর্যন্ত হয়তো ব্যবহার হতে পারে, জাস্ট চলে যেহেতু এই জন্য আমরা কিনে থাকি। আর একটা কেসিং এবং পাওয়ার সাপ্লাই, সামনে একটু লাইট টাইট আছে, বাচ্চা কাচ্চারা অনেকে হয়তো লাইট টাইট দেখলে খুশি হতে পারে, তো যেখানে এই কেসিংটা থাকবে। এটা সহ মোটামুটি এটা দশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন, এটা একটা বেসিক লেভেলের। এরপরে আপনার আরেকটু যদি ভালো হয় একটু ডিডিআর ফোরে চলে গেলেন, তাতে করে যেটা হবে core i five six generation একটা ট্রে ইউজ ব্যবহার করা একটা প্রসেসর, অনেকদিন ব্যবহার হয়েছে এটা। এটার আশেপাশে যে সাপোর্টিং কম্পোনেন্ট, একটা মাদারবোর্ড, তারপর হচ্ছে একটা হিটসিং সহ চমৎকার র্যাম, এরপর হচ্ছে একটা কুলিং ফ্যান, একটা এম ডট টু এনভিএমই এবং চমৎকার এই কেসিংটা থাকবে টি টোয়েন্টি মেশ। তো এটা সহ কমপ্লিটলি এই পিসিটা হয়তো আপনি পাবেন হচ্ছে এই পনেরো হাজার নশো টাকায়, যেটা একটা রাইট চয়েস বাজেটের মধ্যে। সর্বশেষ আমরা এখানে একটা চমৎকার গেমিং কেসিং সহ একটা পিসির প্ল্যানিং, তো এটাতে থাকবে হচ্ছে core i five eight generation প্রসেসরটা থাকবে, এরপরে আদার্স একটা এইট জিবি র্যাম থাকবে, একটা এম ডট টু এনভিএমই থাকবে, একটা কুলিং ফ্যান থাকবে, তিনশো দশ একটা মাদারবোর্ড থাকবে। এই তিনশো দশ মাদারবোর্ডটা দেওয়ার পিছনে কারণ হলো এটাতে সিক্স টু নাইন জেন পর্যন্ত সাপোর্ট করে, একটা কাস্টমাইজ করার সুযোগ আছে, একটা টু হান্ড্রেড ওয়াটের পাওয়ার সাপ্লাই প্রত্যেকটার সাথেই থাকবে, আর এই চমৎকার এই কেসিংটা থাকবে। তো এটা নিয়ে মোটামুটি এটাতে হয়তো আপনার খরচ হবে উনিশ হাজার নশো টাকার আশেপাশে, যেটা বাজেটের মধ্যে এই মুহূর্তে অনেক ভালো। এটার সাথে শুধুমাত্র একটা কিবোর্ড, মাউস এবং মনিটর যোগ করে দিলেই হবে। এখন চলে আসি এই বাজেটের কম্পিউটারগুলো কেন নেবেন। প্রথমত কথা, আপনি একটা স্মার্টফোনের পিছনে অনেক টাকা খরচ করে ফেলছেন, ধরেন হলো পনেরো বিশ হাজারের নিচে এখন কিন্তু স্মার্টফোন কারো পছন্দ হয় না বাচ্চা কাচ্চাদের, বাট এই পিসিটা যদি দেন তাকে, সে computer সম্বন্ধে জ্ঞান অর্জন করবে, তার পড়াশোনার সাপোর্টিং কাজে লাগবে, সে ভবিষ্যতে ফ্রিল্যান্সিং অথবা বিভিন্ন মার্কেট প্লেস থেকে ইনকামের দরজাগুলো তার খুলে যেতে পারে, যেটা অবশ্যই অনেক ভালো। তো আমার মনে হয় যে আপনার কষ্টের টাকায় আপনার সন্তানকে একটু গড়ে তোলার জন্য অবশ্যই একটা চমৎকার এই পিসিগুলো তুলে দিতে পারেন, খুবই বাজেট ফ্রেন্ডলি, আর এটা অবশ্যই তার জন্য অনেক ভালো হবে। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলে পিসিগুলো computer vision থেকে নিতে পারেন, স্ক্রিপশনে স্ক্রিনে ডিটেলস আছে, ডেসক্রিপশনে আছে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।